মালয়েশিয়ার ভিসা পেতে খরচ কত? বাংলাদেশের অসংখ্য মানুষ মালয়েশিয়া যেতে চায়, কেউ ঘুরতে আবার কেউ কর্মী হয়ে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়ায় বাংলাদেশিদের যেতে প্রয়োজন হয় ভিসার। তাই আসুন জেনে নিই কত টাকা ফি দিয়ে আপনি মালয়েশিয়ার ভিসা নিতে পারবেন। এর আগে জেনে নেওয়া যাক মালয়েশিয়া কি কি ভিসা দেয়। বিভিন্ন ধরনের ভিসা আছে মালয়েশিয়ায় যাওয়ার জন্য। কোন কারণে যেতে চান তার উপর নির্ভর করে আপনার ভিসার ধরন। ভিজিট ভিসা: মালয়েশিয়ায় ব্যবসায়িক মিটিং, চিকিৎসা অথবা কোনো ব্যক্তিগত কারণে ভ্রমণ করার জন্য ভিজিট ভিসা প্রদান করা হয়। সাধারণত তিরিশ থেকে নব্বই দিন হয় ভিজিট ভিসার মেয়াদ। টুরিস্ট ভিসা: মালয়েশিয়ায় ভ্রমণ, সাংস্কৃতিক ভ্রমণ বা পারিবারিক অনুষ্ঠানে যোগদানের জন্য ট্যুরিস্ট ভিসা প্রয়োজন। সাধারণত তিরিশ দিন হয় ট্যুরিস্ট ভিসার মেয়াদ। স্টুডেন্ট ভিসা: মালয়েশিয়ায় শিক্ষার জন্য স্টুডেন্ট ভিসা প্রদান করা হয়। সাধারণত এক থেকে তিন বছর পর্যন্ত স্টুডেন্ট ভিসার মেয়াদ থাকে। ওয়ার্ক পারমিট ভিসা: কাজের জন্য মালয়েশিয়ায় ওয়ার্ক পারমিট ভিসা প্রদান করা হয়। সাধারণত এক থেকে তিন বছর পর্যন্ত ওয়ার্ক পারমিট ভিসার মেয়াদ থাকে। ইমিগ্রেশন পারমিট ভিসা: স্থায়ীভাবে মালয়েশিয়ায় বসবাস করার জন্য ইমিগ্রেশন পারমিট ভিসা প্রদান করা হয়ে থাকে। সাধারণত এক থেকে তিন বছর পর্যন্ত ইমিগ্রেশন পারমিট ভিসার মেয়াদ থাকে। মালয়েশিয়ায় ভিসার ফি: বর্তমানে বাংলাদেশ থেকে সরকারিভাবে যারা মালয়েশিয়া যেতে চাচ্ছেন তাদের জন্য মালয়েশিয়া ভিসার প্রসেসিং ফি আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা। টুরিস্ট ভিসা বা টুরিস্ট ভিসা প্রসেসিং ফি পাঁচ হাজার আটশো টাকা। বেসরকারিভাবে মালয়েশিয়া যেতে চাইলে ভিসার দাম চার থেকে পাঁচ লাখ টাকা। বেসরকারিভাবে ট্যুরিস্ট ভিসার দাম পঞ্চাশ হাজার টাকা থেকে দেড় লাখ টাকা পর্যন্ত খরচ হতে পারে।